সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। আমি অ্যাডভোকেট ezaz_al_wasee রয়েছে আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। দর্শক, আপনারা জানেন যে আমাদের বর্তমানে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকারী যে দলগুলো রয়েছে এবং বর্তমানে এক্সিস্টিং যে দলগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই বিএনপির অত্যন্ত আস্থাভাজন, আমি বলবো আস্থাভাজন, আস্থাভাজন শাহাবুদ্দিন চুপ্পু, হাসিনার মনোনীত যিনি রাষ্ট্রপতি ছিলেন বাংলাদেশের, সেই শাহাবুদ্দিন চুপ্পু আহ নানা রকম ভাবে তারা তো ফ্যাসিবাদের বীজ, তো সেই ফ্যাসিবাদের বীজকে যখন আমরা উৎখাত করার চেষ্টা করেছিলাম, এনসিপি বা ছাত্র জনতা যখন চেষ্টা করেছিল, তখন কিন্তু সেখানে বাদ সেধেছিল কিন্তু এই বিএনপি। তো সেই হিসাবে আহ শাহাবুদ্দিন চুপ্পুকে বিএনপির আস্থাভাজন বা বিএনপির প্রিয় বললে আসলে খুব একটা ভুল হবে বলে আমার কাছে মনে হয় না। তো আজকে এই শাহাবুদ্দিন চুপ্পুর কোথায় থেকে আসলো, একটা নিউজে দেখা যাচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু তিনি বলেছেন যে ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাইয়ের চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। মানে চোরের মুখে ধর্মের বাণী, ফ্যাসিবাদের অন্যতম আজ্ঞাবহ তল্পি বাহক এই শাহাবুদ্দিন চুপ্পু। সেই শাহাবুদ্দিন চুপ্পু এখন বিএনপির আস্থাভাজন হওয়ার পরে সম্ভবত সম্ভবত বিএনপি ওনাকে কোনো কোচিং বা অনলাইন ক্লাস ক্লাস এই ধরনের কিছু হয়তো নিতে পারেন, নেওয়ার পরে তিনি এখন ফ্যাসিবাদ বিরোধী হয়ে গেছেন। শাহাবুদ্দিন চুপ্পু ফ্যাসিবাদ বিরোধী হয়ে তিনি এখন বলছেন ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাইয়ের চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। হায় রে মহাব্বত জুলাইয়ের চেতনার প্রতি শাহাবুদ্দিন চুপ্পুর, দেখে আমার তো আবেগে একদম চোখে পানি চলে আসছে। এই শাহাবুদ্দিন চুপ্পুর সম্পর্কে একটু আমরা আগে আলোচনা করে নিই। এই শাহাবুদ্দিন চুপ্পু ছিলেন পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি এবং মুজিব বাহিনীর একজন সদস্য, মুক্তিযোদ্ধা। পরবর্তীতে যখন পঁচাত্তরে যখন মুজিবর মরে তখন স্বেচ্ছা কারাবরণ করেছিলেন এই চুপ্পু, এবং সে কারণে পরবর্তীতে পাবনা জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদকের দায়িত্ব তিনি পেয়েছিলেন। তাহলে কতখানি মানে ডাইহার্ড ভালোবাসা মুজিবরের প্রতি আর মুজিবরের কন্যা হাসিনার প্রতি, আর তাদের সেই যে পুরনো বাকশাল আর এই যে নব্য ডিজিটাল বাকশাল এর কতখানি আস্থাভাজন ছিলেন এই চুপ্পু। তিনি স্বেচ্ছা কারাবরণ করেন মুজিবর মল্লে। তো তাকে যখন বিএনপির তিনি যখন প্রিয় হয়ে গেলেন, তাকে যখন আর কোনোভাবেই সরানো গেল না, সেই লোক এখনো পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে আছে। এবং দেখা যায় যে বিভিন্ন জায়গায় সরকারের আহ মধ্যে যে টালমাটাল পরিস্থিতি বা সরকারকে চাপে ফেলার যে চেষ্টাগুলো, সেই চেষ্টাগুলোতে কোনো না কোনোভাবে আহ সূক্ষ্মভাবে হোক স্থূলভাবে হোক এই চুপ্পুর কিন্তু হাত কিন্তু তাতে থাকতে পারে এবং অনেকেই বা মানে নিশ্চিত করেন যে তার হাত রয়েছে। আহ তা চুপ্পুর বিষয়ে একটু আমি আমরা একটু বলে নেই, সেটি হলো আহ এই যে দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই যখন কোটা আন্দোলন যখন শুরু হয়, তারপরে এই আন্দোলন যখন সরকার বিরোধী গণ অভ্যুত্থানের রূপ নেয়, তখন আহ এই চুপ্পু তিনি কিন্তু যখন এই যে সতেরোই জুলাই যখন হামলা করে যখন ছাত্রলীগ এই সাধারণ ছাত্রদের ওপর, তখন কিন্তু এই চুপ্পু কিন্তু নীরব থেকেছিল। চুপ্পুর কাছেও কিন্তু আমাদের ছাত্ররা কিন্তু বিচার চেয়েছিল যে আপনার এখানে হস্তক্ষেপ কামনা করি, কিন্তু চুপ্পু কিন্তু কোনো হস্তক্ষেপ তখন করতে পারেনি, কারণ তার আদি সংগঠনে ছাত্রলীগ, তিনি নিজে ছাত্রলীগের নেতা, কিভাবে তিনি তার মানে ছোট ভাইদের উপরে, ছাত্রলীগের ছোট ভাইদের উপরে তিনি এ ধরনের কোনো ব্যবস্থা নেন, এটা আসলে তার পক্ষে কতখানি সম্ভব। তো সেই ব্যক্তি আহ তিনি তার বহু রকম বিতর্কিত কর্মকাণ্ড, তিনি আহ যখন বিরাশি সালে বিসিএস বিচার ক্যাডারের মাধ্যমে চাকরিতে জয়েন করেন এবং দুই হাজার ছয় সালে জেলা ও দায়রা জজ হিসেবে অবসর করেন। এই ব্যক্তি দুই হাজার এগারো থেকে ষোলো সাল পর্যন্ত দুদকের হলো কমিশনার ছিলেন, দুর্নীতি দমন কমিশনার। তো দুর্নীতি দমন কমিশনের কমিশনার থাকাকালীন পদ্মা সেতু নিয়ে যে দুর্নীতি হয়েছে এ নিয়ে বিশ্ব ব্যাংক একটি অভিযোগ করে, সেই অভিযোগটি খারিজ করে দেন এই চুপ্পু। মানে পদ্মা সেতুতে কোনো দুর্নীতি হয়নি, এটা সার্টিফাই করলো কে? এই চুপ্পু, যে পদ্মা সেতু একেবারে পরিচ্ছন্ন, কোনো টাকা কেউ মারেনি, খুবই সুন্দরভাবে পদ্মা সেতু তৈরি হচ্ছে, এটা সার্টিফাই করেছে এই চুপ্পু। সেই চুপ্পু আপনার আহ পাঁচই আগস্টে যখন হাসিনার পতন হয়, তখন সংবিধানের একশো ছাব্বিশের দুই অনুচ্ছেদ অনুযায়ী পদত্যাগপত্র গ্রহণ না করায় এই অপারেশনাল অসাধুতা এটাকে বলা হচ্ছে, এটার একটা অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। কারণ তিনি পরবর্তীতে অক্টোবর মাসে এসে বলেন যে তার কাছে কোনো পদত্যাগপত্র নেই, হাসিনা নাকি কোনো পদত্যাগপত্র তার কাছে জমা দেননি। তাহলে কি হাসিনা তার পদত্যাগপত্র জমা দেননি মানে তাহলে হাসিনা পদত্যাগ করেনি? তাহলে হাসিনা তো এখনো প্রধানমন্ত্রী আছে বাংলাদেশের। হাসিনা এবং ভারত তারা যেটা প্রচার করছেন আহ ইতিমধ্যে যে তারা এখনো বৈধ প্রধানমন্ত্রী এদেশে, তারাই সরকার, তাদেরকে আহ এই অবৈধ ইউনূস সরকার, ইউনূস গং বলে ছাত্র জনতা সবাইকে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকারী সবাইকে ইনক্লুড করার চেষ্টা করছেন, তারা সবাই মিলে ওই অবৈধ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে। আসলে সরকার এখনো আওয়ামী লীগের, হাসিনা এখনো প্রধানমন্ত্রী। তো সেই জিনিসটাকেও কিন্তু সার্টিফাই করে এই চুপ্পু। কিসের মাধ্যমে? বলে যে তার কাছে কোনো পদত্যাগপত্র নাই। তারপরে আহ এই যে দুই হাজার পঁচিশে তাকে অপসারণের জন্য ছাত্র জনতা এই বঙ্গভবন ঘেরাও করে, তার গেট ভাঙার চেষ্টা করে। এটা তো নিঃসন্দেহে ছাত্র জনতার এবং ফ্যাসিবাদ বিরোধী যারা সংগ্রামী ছিলেন, বিপ্লবী ছিলেন, তাদের আহ অত্যন্ত ক্ষোভের বহিঃপ্রকাশ। কিন্তু তারপরও শেষ পর্যন্ত তাকে তার চেয়ার থেকে নামানো যায়নি। এটি তো অবশ্যই বিপ্লবীদের জন্য একটা ব্যর্থতা আমি বলবো নিঃসন্দেহে। আর এই যে লোকটি, তিনি কিন্তু এই গণ অভ্যুত্থানের যে শক্তিগুলো ছিল, সেই শক্তিগুলোর গণ অভ্যুত্থানের এই স্বৈরাচারের বিপক্ষের যে শক্তিগুলো ছিল, তাদের মধ্যে কিন্তু দ্বিভা মানে বিভাজনের কিন্তু একটা প্রতীক কিন্তু এই ব্যক্তি। গণ অভ্যুত্থানের পক্ষের যে শক্তিগুলো ছিল, বিএনপি, জামাত, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আরো যে সব দলগুলো রয়েছে, তাদের মধ্যে কিন্তু এই চুপ্পুকে কি রাখা হবে সরকারে নাকি রাখা হবে না, চুপ্পুকে ফেলে দেওয়া হবে, এটা নিয়ে কিন্তু একটা বিভাজন সৃষ্টি হয়ে যায়। সেই সময় বিএনপি কিন্তু চুপ্পুকে রাখার পক্ষে ভোট দেয়। তারা বলে কি যে চুপ্পু না থাকলে নাকি সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, সংবিধান অনুযায়ী চুপ্পুকে নামানো যাবে না। আরে বাবা, সংবিধান আছে কই? সংবিধান অনুযায়ী কি ইউনূস সরকার গঠন করতে পারে? সংবিধান অনুযায়ী কি তত্ত্বাবধায়ক সরকার থাকতে পারে? আপনারা কি এই সংবিধান এই সংবিধানের বয়ান দিয়েই তো হাসিনা এতদিন যাবত আপনাদেরকে নির্বাচন থেকে বঞ্চিত করে রেখেছিল। তারা জোর করে নানা রকম ভাবে নির্বাচন করছিল, তারা তত্ত্বাবধায়ক সরকারকে বিলুপ্ত করে দিয়েছিল। তাহলে সেই সেই সংবিধানকে তো আপনারা মানেন না, সেই সংবিধানকে তো আমরা মানি না। আমরা চাই যে দেশের জন্য, মানুষের ভালোর জন্য যেটি দরকার সেটি হোক, সেটি সংবিধানে থাকুক আর না থাকুক, যদি না থাকে তাহলে সেটিকে সংবিধানে ইনক্লুড করা হোক। তো এটাই তো আমাদের ছিল এই বিপ্লবের স্পিরিট, এটাই তো আমাদের এই বিপ্লবের চাওয়া ছিল। তো সেটি করে যখন আমরা এই পাঁচ আগস্টে আমরা কিন্তু এই সংবিধানকে কিন্তু আস্থা করে ছুঁড়ে ফেলেছি, ছুঁড়ে ফেলে আমরা একটি সরকার বসিয়েছি যে সরকারের কোনো অনুমতি সংবিধানে নেই। তার অর্থ কি? যে এই সংবিধানের কোনো অস্তিত্ব নেই। তাহলে সেই সংবিধানকে সামনে এনে সেই বাহাত্তরের সংবিধান বিএনপির কাছে আজ অতি পূজনীয় পরিণত হয়েছে। আহ তারা বাহাত্তরের সংবিধানের পূজা করছে, তারা বাহাত্তরের সংবিধান অনুযায়ী তারা চুপ্পুকে ফেলা যাবে না, এই ধরনের যুক্তি তারা সে সময় দিয়েছে, আপনারা সেসব দেখেছেন। কিন্তু ওই যে আমি বললাম যে আহ সংবিধানই তো নেই, সংবিধানই তো রহিত, যেখানে ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নিয়েছে, কারণ এই সরকারের কোনো অস্তিত্ব সংবিধানে নেই। তাহলে সংবিধানকে অস্বীকার করে আমরা এই ধরনের সরকার গঠন করেছি। তারপরে এই সরকারকে স্টেবল করার জন্য, দেশের মানুষকে ভালো রাখার জন্য, এই বিপ্লবকে সুসংহত করার জন্য যেসব কাজ আমাদের করা দরকার তার সব করতে হবে। গতকালকে তেসরা আগস্ট জাতীয় শহীদ মিনারে এনসিপির সম্মানিত আহ্বায়ক জনাব জননেতা জনাব নাহিদ ইসলাম তার বক্তব্যে যে চব্বিশ দফা উপস্থাপন করেছেন, তার মধ্যে তিনি কিন্তু সংবিধান সংশোধনের কথা বলেছেন, নতুন সংবিধানের কথা বলেছেন। ওই সংবিধান বারবার সংশোধন, ওই পনেরোটি অ্যামেন্ডমেন্ট, ষোলোটি অ্যামেন্ডমেন্ট ইতিমধ্যে হয়ে গেছে, সতেরোটি অ্যামেন্ডমেন্ট হয়ে গেছে সংশোধনী। লাভ কি? ফ্রেম তো ওই একই। আমরা চাচ্ছি একটি আমূল পরিবর্তন, একটি নতুন সংবিধান, যার মাধ্যমে মানুষের যে গণবাসনা, মানুষের মনের যে চাওয়া, সেই চাওয়াটা যেন ফুটে ওঠে। সংবিধানের জন্য মানুষ নয়, বরং মানুষের জন্য সংবিধান, জনগণের জন্য সংবিধান, এমনই একটি সংবিধান আমরা কিন্তু চাই। তো সেই জায়গা থেকে এই চুপ্পুর বিষয়টি সামনে আসার পরে এই বিষয়গুলোকে নতুন করে আলোচনা করতে হলো। আহ চব্বিশের গণ অভ্যুত্থানের পরে তাকে হাইকোর্টের রেফারেন্স, সুপ্রিম কোর্টের রেফারেন্সের মাধ্যমে আহ সরকার থেকে নামিয়ে দিতে চাওয়া হয়েছিল, কিন্তু তা করা যায়নি, আপনারা সেটি জানেন। তো সেই চুপ্পু আজকে ফ্যাসিবাদের বিপক্ষে, জুলাই চেতনার পক্ষে বক্তব্য দিচ্ছে। তো সেই জিনিসটা একটু আপনাদের সামনে তুলে ধরলাম যে এই ধরনের মকারি যে সে করছে জুলাইকে নিয়ে বা জনগণের বা বাংলাদেশের মানুষের যে এই যে বিপ্লব, সেই বিপ্লবকে রীতিমতো একটা মকারি, একটা উপহাস করছে এই আহ চুপ্পু। তো সেটাকে আসলে সেটাকে করার সুযোগটা আসলে কারা দিল, কোন কোন অবস্থায় আজকে এই বক্তব্য দেওয়ার সে সুযোগ পেল এবং সে ফ্যাসিবাদ থেকে, ফ্যাসিস্ট থেকে নিজেকে আহ শুদ্ধ করে বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন, থানা, জেলায় যেভাবে ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করা হচ্ছে রাজনৈতিক দলের ছত্রছায়ায়, সেই একইভাবে কি রাষ্ট্রপতিকেও কি ফ্যাসিস্ট থেকে কি তাকে জুলাই চেতনাপন্থী তৈরি করা হচ্ছে কিনা, এটা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি রেখে আমি আজকের মতো এই আলোচনা শেষ করতে যাচ্ছি। দর্শক, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।